আমি ডিজিটাল মেশিন দিয়ে সিলিং ফ্যানের কয়েল বাদাই করতেছি। এখানে দেখেন, এই ফ্যানটা হলো চোদ্দো স্লটের, এখানে ফ্যানের স্লট হলো চোদ্দোটা। এখানে হিসাব করে আমরা পেয়েছি তিনশো পঁচিশ টান্স। এভাবে আমাদের ফ্যানটা এই ডিজিটাল মেশিন দ্বারা বাদাই করা হচ্ছে। নাও এই দেখেন, এভাবে ফ্যান বাঁধলে ফ্যানের কয়েল গ্যারান্টি থাকবে। অনেকেই কয়েল বাঁধে মুখস্থ বিদ্যায়, কিন্তু এই ফ্যানগুলো লাস্টে দেখা যায় যে এক মাস, দেড় মাস, পনেরো দিন, এক সপ্তাহ এর মধ্যে কয়েলগুলো আবার জ্বলে যায়। তার টান্সটা সঠিক থাকলে কখনোই ফ্যান তাড়াতাড়ি পড়বে না। আর আমার এই কয়েল বাঁধাই করা ফ্যান দুই বছর তিন বছরে কিচ্ছু হবে না। আপনারা যদি ভালো বিয়ারিং লাগান, এই বিয়ারিংগুলো যদি ভালো লাগান, ফ্যানের শব্দ করবে না, স্পিড ভালো থাকবে। তারপরে ক্যাপাসিটারটা অরিজিনাল লাগাইতে হবে। এগুলো অনেকে কি করতেছে, ফ্যান জোরে ঘোরার জন্য এই সিলিং ফ্যানগুলোতে ক্যাপাসিটার লাগাইতেছে থ্রি পয়েন্ট ফাইভ, তাতে আপনাদের ফ্যানের সর্বনাশ হয়ে যাচ্ছে। কিছুদিন অনেক জোরে ঘোরে, কিন্তু দেখা যায় এক সপ্তাহের মধ্যে হয়তো কয়েলটা পুড়ে যায়, তাহলে বিয়ারিংয়ে ঘর ঘর আওয়াজ করে। এই জন্যে আমরা এখানে ইঞ্জিনিয়ারিং হিসাবে কয়েলের টার্নস অনুসারে এই জায়গাতে আমরা কয়েল যেভাবে পেঁচতেছি, এখানে আমাদের টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটারই যথেষ্ট। এটা লাগালে ফ্যান গরম হবে না এবং ফ্যানটা দীর্ঘদিন চলবে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, আপনারাও জানে রাখেন, কখনোই এই ফ্যানে three point five capacitor use করবেন না। থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার কিছু কিছু অল্প জাননেওয়ালা মিস্ত্রি আছে, এরা বলে দেয় যে থ্রি পয়েন্ট ফাইভ লাগান, ফ্যান জোরে করবে, কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ এইগুলো ফ্যানে লাগালে ফ্যানের প্রচুর ক্ষতি, ফ্যান গরম হবে, ফ্যান বেয়ারিং যাবে, কিছুদিন পরে ফ্যান আর চলবে না। এই যে দেখেন, আমি টার্মসগুলো কত সুন্দর করে দিতেছি এবং এই ফ্যানটা ইনশাল্লাহ চালাইবেন আপনারা, খুব ভালো চলবে। আশা করি দুই তিন বছরে এই কয়েলের কিছুই হবে না। কারণ বাজারে কিছু ফ্যান পাওয়া যায়, এই ফ্যানগুলাও দেখা যায় যে তিন মাস পরে আর চলে না। মানুষ তো আসলে কম দামি জিনিস কেনে, আর কিছু অসাধু মিস্ত্রির কারণে কয়েল বাঁধা মানুষ ভুলেই গেছে, কারণ ওরা সঠিক কাজ জানে না। না জানার কারণে এই কয়েলগুলো বাধাই করলে বেশি দিন টেকে না।
আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, ভালো মিস্ত্রির কাছে যেয়ে কাজ করবেন, আপনারা প্রতারণায় পড়বেন না। এখন দাঁড়াও, এই কয়েলটা এখানে বাজে গেছে। আসলে তো ডিজিটাল মেশিন দ্বারা কয়েলটা বাধাই করতেছি। এই যে দেখেন তিনশো পঁচিশ, এখানে তিনশো পঁচিশ দেওয়া আছে, এখানে কাউন্ট হইতেছে। কাউন্টে আপনার একটা টানসও কম বাড়া হবে না। অনেকেই হিসাব না জানার কারণে মুখস্থ বিদ্যায় ফ্যান বাঁধে, এই ফ্যানগুলো গরম হয়, পরে আর চলে না। এই যে তিনশো পঁচিশ মিলে গেছে, এ পাশে তিনশো পঁচিশ আমি উঠিয়ে দিছি, এ পাশে তিনশো পঁচিশ হয়ে গেছে। এখন আসেন, আমার এই স্লটটা চেঞ্জ করতে হবে। এই যেভাবে চেঞ্জ করলে আবার এদিকে ঘুরবে। ফ্যানটা বাঁধা হয়েছে left and right, reverse forward. এটা হলো চেন কয়েল। ধন্যবাদ।